ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশির ইটে সঙ্গী হবিয়ায়। কলের পাড়ে জলের ধারা ঘরের পরে তুই, চারটে হাতে খেলনা পাতে এক জোড়া চড়ুই। সে ভাবনারা চোখ খোলে না, ও মন বোঝে না বোঝে না বোঝে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে আমি কোন বাসায় থাকি, Home tour যাকে বলে আর কি। তো হোম ট্যুরটা একটু এলোমেলো আবড়ি ঝাবড়ি টাইপের হবে, কেননা সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। তো আপনাদেরকে প্রথমেই দেখাই, এই যে এটা হচ্ছে মেন গেট। আমি ভিতরে প্রবেশ করলাম, সেটা আপনারা দেখতে পেয়েছেন এই গেট দিয়ে। আর ঢুকতে এখানে হচ্ছে ছোট্ট একটা ডাইনিং বলতে পারেন, ডাইনিং ড্রয়িং যেটাই বলেন না কেন। তো সেখানে আমি রেখেছি এই যে আমার কিচেন যে র্যাকটা সেইটা রেখেছি। আর ওখানে রয়েছে পেঁয়াজ রসুনের একটা র্যাক। আর <laughs> এই পাশে রয়েছে সব মানে আবর্জনা। এখানে রয়েছে একটা বেসিং, ওই তো মিরর রয়েছে, এখানে একটা ফ্রিজ রেখেছি। আর দেখতে পাচ্ছেন কত ছোট্ট একটা জায়গা। তো এই যে এখানে দেখেন, এই যে কার্টুনগুলো রাখা আছে, আর এই পাশে রেখেছি সুর একটা। তো এটা গেল ডাইনিং রুম, মানে ডাইনিং ড্রয়িং যেটাই বলেন না কেন। আর এই পাশে কিচেন রয়েছে। চলেন আর কিচেনটা দেখাইনি। তো এই তো এগুলোতে অনেক কৌটা রাখা রয়েছে আর কি। তো এই যে ছোট্ট একটা কিচেন আমার, এই যে এখানে নিচে হচ্ছে হাঁড়ি পাতিল রাখা আছে সব। এখানে গ্যাসের চুলা, এই তো দেখতে পাচ্ছেন, এইখানে একটা রেখেছি। আর হচ্ছে এই পাশে রয়েছে এখানে সব তেল ডাল চাল অনেক কিছু। আর এইখানে রয়েছে হচ্ছে আমার রাইস কুকার, এগুলো সব আওলা ছাওলা হয়ে আছে আর কি। নিচে সিলিন্ডার থাকতো। আর হচ্ছে আপনাদেরকে আমি সব কিছু দেখাইনি, তারপর আমার বাড়িটা কেন এত এলোমেলো সেটা আপনাদেরকে আমি একটু পরে বলছি। আপনাদের জন্য কিন্তু সারপ্রাইজ রয়েছে। <laughs> তো যাই হোক, ঘরের ভিতরটা আমার খুব খারাপ অবস্থা এখন। এইটা হচ্ছে আমার বেডরুম, কাপড় চোপড় মালানো আছে। যাই হোক, আপনাদেরকে আমি এভাবেই দেখাতে বাধ্য হলাম, কারণটাও বলছি আমি, দেখাচ্ছি কিসের জন্য এইভাবে। এই পাশে আমার ওয়ারড্রপ রয়েছে, টিভি বক্স সব কিছু রয়েছে। এখানে আমার সুন্দর একটা মিরর রয়েছে। আর এটা হচ্ছে ওয়াশরুম ছিল।
আর এটা সব থেকে পছন্দের একটা জায়গা আমার পেন্টিং, আমার নিজ হাতে করা কিন্তু এই পেন্টিংটা। আমরা ফ্লোরিং করেই থাকতাম ফ্লোরে, এই যে। আর আরও একটা পেন্টিং দেখায় আপনাদেরকে, এই যে দেখেন, এটাও কিন্তু আমি নিজ হাতে করেছি। এটাও কিন্তু আমি নিজ হাতে করেছি। আমার পেন্টিংগুলো ঠিক কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন বলি আমার বাসার অবস্থা এরকম কেন। আমি বাসা চেঞ্জ করছি, আমার বাসা চেঞ্জ করব খুব তাড়াতাড়ি, কয়েকদিনের মধ্যে আমি বাসাটা চেঞ্জ করছি। অনেক সুন্দর একটা বাসা নিচ্ছি। এটা তো খুব ছোট্ট একটা বাসা ছিল, সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। তো খুব সুন্দর একটা বাসা নিব, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে ওই ভিডিওটাও। তো আমি ভাবলাম বাসা চেঞ্জ করার আগে আপনাদেরকে ছোট্ট একটা হোম ট্যুরে ভিডিও দিই যে আমি কোথায় থাকতাম। আর যে বাসাটা নিচ্ছি হচ্ছে সেটা অনেক বড়, অনেক বড়, মানে আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর, কত মানে সাজানো গুছানো একটা বাসা নিচ্ছি আমি। তো আশা করি ওই বাসাটার ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি পাবেন। আর আপনাদের কাছেও মনে হয় খুব ভালো লাগবে আমার মতো। আমি তো খুব খুশি। ওই যে বলে না যে সাধ্যের মধ্যে সবটুকু সুখ, তো একদম ঠিক তাই হয়েছে আমার সাথে। তো আমি চেষ্টা করেছি সুন্দর একটা বাসা নেওয়ার। সব মেয়েদেরই স্বপ্ন থাকে সুন্দর সাজানো গোছানো একটা সংসার হবে, আমিও সেই রকমই চেষ্টা করেছি। জানি না কতটুকু সাজাতে গোছাতে পারবো। তো আমার বাসাটা এত এত পছন্দ হয়েছে, খুব তাড়াতাড়ি আপনাদেরকে সেই বাসার হোম ট্যুরটাও দিব আমি। বাসায় ওঠার আগেই দিব না পরে দিব সেটা ভাবছি, তো খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, এই ভিডিওর পরপরই পেয়ে যাবেন আর কি। তো তার আগে আপনাদেরকে একটু দেখাই নিলাম আমি যে বাসা চেঞ্জ করার আগে কি এক অবস্থা হয়েছে আমার বাসার। তো দেখতেই পাচ্ছেন কেমন একটা বাসায় থাকতাম, ছোট্টখাট্ট একটা বাসায় থাকতাম, দুজনের সংসার। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সংসারটাকে গুছাই নিব। খুব সুন্দর একটা বাসা নিয়েছি যখন, তখন গুছাতে সময়ও লাগবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আমার হোম ট্যুরের, আমার ছোট্ট এলোমেলো সংসারের। আর নতুন ভিডিও তো খুব তাড়াতাড়ি পাবেন। নতুন বাসায় গিয়ে নতুন নতুন ব্লগ ভিডিও বানাবো, ডেইলি ব্লগ বানাবো, রেসিপির ব্লগ বানাবো, সেগুলো আপনাদের কাছে আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।